আসসালামু আলাইকুম দর্শক, হরলিক্স পাউন্ড কেকের দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য নর্মাল তাপমাত্রায় থাকা 3টা ডিম একটা মিক্সিং বলে ভেঙে নিয়ে তারপরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিব চিনি আধা কাপ এবং রান্নার রেগুলার তেল আধা কাপ। ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করে নেয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব ময়দা আধা কাপ, এটা চেলে নেওয়া ছিল। দিয়েছি আমি হরলিক্স পাউডার 1/4 কাপ, বেকিং পাউডার 1.5 চা চামচ। এবারে শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে, তবে তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে অ্যাড করে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেল। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা লক্ষ্য করুন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন যে মোল্ডে আজকের কেকটাকে বেক করে নিব, মোল্ডে পেপার বিছিয়ে নিয়ে তারপরে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এখন কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়ে একটু ট্যাপ করে দিব, যাতে করে এর ভেতরে থাকা এয়ার বাবলগুলো বের হয়ে যায়। একটা ইলেকট্রিক ওভেনে এইবারে 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর একটা কাঠি দিয়ে চেক করেছি কেকটা ভালো করে হয়েছে কিনা। এখন আনমোল্ড করে নিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আজকের কেক তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।